একের পর এক বিচ্ছেদের খবরে কার্যত তোলপাড় টলিউড। যিশু নীলাঞ্জনা, ঋষি কৌশিক দেবযানীর সঙ্গেই বেজায় জল্পনা চলছিল সৃজা সেন এবং arjun chakraborty র সম্পর্কের অবস্থা নাকি বিশেষ ভালো নেই। তৃতীয় ব্যক্তির উপস্থিতিতে অর্জুন সৃজার সম্পর্কে দূরত্ব বেড়েছে বলে শোনা গিয়েছিল। তবে নিজের মুখে কিছু স্বীকার করে নেননি কেউই, বরং অর্জুন সৃজা জানিয়েছিলেন সবই ঠিক আছে। কিন্তু মঙ্গলবার রাতে করা সৃজার একটি পোস্ট দেখে ফের খটকা লাগতে শুরু করেছে অনুরাগীদের। অর্জুন পত্নী সৃজা একটি পোস্ট শেয়ার করে লেখেন, যদি আমাকে জিজ্ঞাসা করেন কি কারণে আজও এগিয়ে চলেছি, একটাই উত্তর হবে আমার মেয়ের জন্য। আর এই থেকেই নেটিজেনদের মনে ফের দানা বাঁধতে শুরু করেছে সন্দেহ। তবে কি ভালো নেই সৃজা? মেয়ের মুখ চেয়েই কি সম্পর্ক জিইয়ে রাখছেন অর্জুন সৃজা? উঠছে প্রশ্ন। কিছুদিন আগেই বঙ্গ সম্মেলনে যোগ দিতে মার্কিন মুলুকে গিয়েছিলেন অর্জুন। তার সঙ্গে যাননি স্ত্রী সৃজা। শোনা গিয়েছিল সেখানে এক বঙ্গ নায়িকার সঙ্গে নাকি বেশ ওঠা বসা হয়েছিল অর্জুনের। তবে এ বিষয়ে প্রশ্ন করলে তা উড়িয়ে দেন তিনি। ফিরে এসে স্ত্রীর সঙ্গে বেশ কিছু ছবিও পোস্ট করেছিলেন অর্জুন। কিন্তু হঠাৎ সৃজার এই পোস্ট ফের তাদের অশান্তির জল্পনাকে আরো একটু উস্কে দেয়।